আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন? তো রফিক ভাই, আপনার গ্রামের ঠিকানাটা একটু বলেন তো, কিভাবে আসবে?
আপনি ভালো আছেন? আমাদের ঠিকানাটা হইলো ভৈরব থেকে আইলে হইলো আপনার শম্ভুপুর রেলগেট আসবে, আসে শিবপুর ইউনিয়ন বাটিকৃষ্ণনগর গ্রাম প্রাইমারি স্কুল বাড়ি।
আচ্ছা, প্রাইমারি স্কুলের সাথে আপনার বাসা।
জি, এই স্কুলের সাথে বাসা।
রফিক ভাই, কত বছর যাবত গরু লালন পালন করতেছেন?
আমি তো গরু পালন করতেছি তো অনেক বছর ধরে, কিন্তু এটারে পালতেছি আজকে 2 বছর ধরে।
আচ্ছা, এটা পালতেছেন 2 বছর যাবত।
জি জি, ছোটবেলা থেকে আমি গরু বড় বড় গরু মাতাইতেছি।
আর ছোটবেলা থেকে কি গরু লালন পালন করেন নাকি? আচ্ছা, তো এই গরুটা কি আপনাদের গ্রামে সবচেয়ে বড় গরু?
আমাদের গ্রাম, আমাদের শিবপুর ইউনিয়নে বলতে আমাদের শিবপুর ইউনিয়নের মাঝে সবচেয়ে বড় গরু।
আচ্ছা, শিবপুর ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় গরু।
জি
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর ভাই। আচ্ছা, জাত যেটাই হোক গরুটা অনেক সুন্দর, দেখার মতো একটা গরু। দর্শক বন্ধুরা দেখেন, কুরবানির জন্য আসলে সবাই সুন্দর সুন্দর গরু খোঁজেন। তো এই যে দেখেন রফিক ভাই কত সুন্দর একটা গরু লালন পালন করছে। আসলে এরকম গরুটা অনেকেই বলবে যে ব্রাহ্মা ক্রস, কিন্তু আসলে কিন্তু ব্রাহ্মা না, এই গরুটা হচ্ছে দেশির মধ্যে সাইওয়াল ক্রস। তো কিন্তু গরুটা অনেক সুন্দর। আচ্ছা, গরুটা ভাই এখন কয় দাঁত?
এখন 4 জাত।
এখন 4 দাঁত গরুটা, মাশাআল্লাহ। গরুটা কি কোনো নাম রাখছেন নাকি?
নাম তো ভাই রাখছি, নাম রাখছি সাকিব খান।
কি নাম রাখছেন? সাকিব খান। মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখেন, যেমন সুন্দর গরুটা তেমন সুন্দর একটা নাম রাখছে সাকিব খান, নায়কের মতোই দেখা যায় গরুটা। ভাই, গরুটাকে কি কি খাবার দাবার খাওয়াইছেন যে এত সুন্দর হয়েছে?
হ্যাঁ ভাই, খাবার দাবার তো খাওয়াইতেছি বসি, আর হইলো বুটের চুল্লা, আর হইলো ঘাস।
বসি আর বুড়ে চোলা আর ঘাস খাওয়াইতেছেন।
যে আর হইলো ঘাস। জি, ঘাস আমি চাইলেছে হেত করে লইছি, হেত খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা, ওই যে ক্ষেত দেখা যায় এটি নাকি?
জি, এটি
ঘাস কি পরিমাণে খাওয়াইতেছেন প্রতিদিন?
ঘাস তো পাই 10-15 কেজি ঘাস খাওয়া
আচ্ছা, 10-15 কেজি প্রতিদিন খাওয়াইতেছেন।
প্রতিদিন খাওয়াইতে।
দানাদার কি পরিমাণে খাওয়াইতেছেন?
দানা দর ভাই 10-15 কেজি খাওয়া নিতেছে।
10-15 কেজি খাওয়াইতেছেন। আচ্ছা, অনেকে তো আপনার দেখা গেছে কুরবানি আসলে 2-1 মাস পাইলে মুরগির ফিট মিট খাওয়ায়, গরু বানাইলে ডাবল।
না না, এগুলি ভাই আমি হয়নি।
মুরগির ফিট খাওয়াইছেন না তো?
না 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 না, মুরগির ফিট খাইনি না, এগুলি আমি ফিট মিট কিছু খাইনি।
মাছের ফিট না, এই ফিট মিট খাওয়ার নাই। কিন্তু যে ক্যাটেল ফিটটা আছে গরুর জন্য, ওই ক্যাটেল ফিটটা ভালো। কিন্তু খামারে আছে যে কুরবানি আসলে তারা এরকম কাজ করে, আসলে এগুলি থেকে দূরে থাকা ভালো।
না না, আমি ফিট টিট গরুর জন্য কিছু হয়নি।
আর আপনার গরুটা মাশাআল্লাহ যে সুন্দর, আপনি 2 বছর যাবত লালন পালন করতেছেন। দর্শক বন্ধুরা দেখেন কত শক্ত পোক্ত টাড়ি গরু। তো ভাই অনেক সুন্দর করে গরুটি যত্ন করে লালন পালন করছে। তো আপনারা যারা কুরবানির জন্য সুন্দর সুন্দর গরু খুঁজেন, যে প্রান্তিক খামারে, আপনারা চাইলে এই গরুটাকে সংগ্রহ করতে পারেন। গরুটার ভাই ওজন আছে কেমন?
ওজন ভাই 580 কেজি।
580 কেজি।
জি,
আচ্ছা, এরকম সুন্দর একটা ধারণা এই প্রথম আমি মনে হয় পাইলাম যে প্রান্তিক খামারের কাছ থেকে। আচ্ছা, এত সুন্দর ধারণাটা কিভাবে দিলেন?
15-20 দিন আগে আমি না পাইছিলাম।
আচ্ছা, 15-20 দিন আগে মাপছিলেন।
জি, নাপছিলাম
আচ্ছা, স্কেলে মাপছিলেন না ফিতা দিয়ে?
ফিতা দিয়ে।
ফিতা দিয়ে আমার পেয়ার এত সুন্দর মাপ।
তারপরে কম হয়ে জায়গা পাল্লা তো নাই পানিব, কম হয়ে গেলে আমি ভর্তুকি
না, আপনি যে আইডিয়াটা দিচ্ছেন আমার মনে হয় আইডিয়াটা অ্যাকুরেট আছে, কারণ দর্শক বন্ধুরা আপনারাই কমেন্ট করে জানাবেন যে 580 কেজি বলছে ভাই, যে 580 কেজি আছে আমার মনে হয় কম হবে না বেশি হইব বরঞ্চ, কারণ গরুটা যা দেখা যায় সামনে পিছে এনে এক সমান, অনেক গরু আছে পিছে আছে সামনে নাই, ঠিক আছে না?
ঠিক আছে।
আপনি কি ডাক্তার দিয়ে মাপাইছিলেন?
ডাক্তার।
আচ্ছা, ভেটেরিনারি ডাক্তার দিয়ে মাপাইছিলেন না? কম অভিজ্ঞ ছাড়া একুরেট ওজনটা বার করা কঠিন।
আমার ডাক্তারের পার্মানেন্ট ডাক্তার।
অনেকে ফিতা দামায় পেয়ে গরু বানাই লেবো 1000 কেজি, খুব সুন্দর একটা ধারণা দিয়ে গেছে। তো এই গরুটা আপনি বিক্রির জন্য দাম চাইতেছেন কত টাকা?
দাম তো ভাই চাইছিলাম তো বেশি হয়, এখন 4,20,000 টাকা হলে ছাড় দেবো।
আচ্ছা, 4,20,000। এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, 4,20,000 দামটা উনি ছোট করে চাইতেছে। তো আমি মনে করি যে দর্শক বন্ধুরা, প্রান্তিক খামারের আগে যে একটা ভুলের মধ্যে ছিল, এখন কিন্তু তারা খুব সুন্দরভাবে অভিজ্ঞ হয়ে গেছে। তারা এখন নিয়মিত ভিডিও দেখে, তাদেরও এখন সুন্দর একটা ধারণা হয়েছে। দেখেন আগে কিন্তু এরকম গরুর কিন্তু এরকম দাম চাওয়া হইতো না। তো ভাই আমাকে একটু বলেন যে যারা অতিরিক্ত দাম চায় বা অতিরিক্ত ওজনটা বলে,
অতিরিক্ত ওজন বললে তো বিক্রি করতে পারে না, কারণ গরু অযথা কাস্টমার আসে আর দেখে চলে যায়।
হ্যাঁ
কিন্তু আমার যা আছে তাই সরঞ্জামে হয় তাই পাইব,
আচ্ছা, যা আছে তাই সরজমিনে এসে যে কম পাইবে না, মোটামুটি বেশি হইব।
না বেশি পাইব, কম পাইতো না,
যদি স্কেলেও মাইপা নেয়, যে স্কেলে মাইপা নিলেও আপনার বেশি পাইব, কম পাইতো না।
বেশি পাইব।
আপনার খামারে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন তো।
লোকেশনটা হইলো আমাদের ভৈরব থেকে আসলে হইলো বাস স্ট্যান্ড থেকে আইলে শম্ভুপুর রেলগেট দিয়ে নাইমা বাটিকৃষ্ণনগর আয়া প্রাইমারি স্কুল বললে আয়া পাইব বাড়ি।
আচ্ছা, বাটি কৃষ্ণনগর বাসা আপনার।
জি জি, বাটিকৃষ্ণনগর প্রাইমারি স্কুল বাড়ি।
আচ্ছা, আর একটু যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন তো।
যোগাযোগ ফোন নম্বর 01937 17 2.5 36।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে মাশাআল্লাহ দর্শক বন্ধুরা গরুটা সংগ্রহ করতে পারবেন। ভাই অনেক সুন্দর একটা গরু লালন পালন করছেন 2 বছর যাবত কষ্ট করে, আর নামটাও রাখছেন অনেক সুন্দর, আর সাকিব খান। আশা করি ইনশাল্লাহ 2024-এ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।